রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি কাটুয়া ডাঠার চচ্চরি। অসাধারণ এই রেসিপিটি নিরামিষ দিনে সাদা ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। ডাঁটাগুলো যেন আপনাদের মিষ্টি হয়। আমি কাটোয়া ডাঁটা দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো ডাঁটা দিয়ে আপনারা করতে পারেন। আমি মোটা ডাঁটাগুলোকে বেশ ভালোভাবে ছিলে নিয়েছি গোড়াগুলোকে, আর যেগুলো কচি আছে সেগুলো ছিলে নিই। ডাঁটাটি রান্নার জন্য আমি এখানে আগে থেকে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট মতো হালকা গরম জলে। পোস্তটি দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেশ ভালোভাবে পেস্ট করে নেব, যেন একটু দানা না থাকে। পোস্ততে খুব ভালোভাবে পেস্ট করতে হবে। আমি ডাঁটাগুলো মিডিয়াম সাইজে কেটেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ডাঁটাগুলো পিস করে নিতে পারেন। মিডিয়াম সাইজে করলে খেতে একটু সুবিধে হয়। আমি পরিষ্কার করে বেশ ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। এখানে আমি কড়াই দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দিতে হবে। ফোড়নের জন্য দিচ্ছি কালো জিরে হাফ চামচ মতো। ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। ডাঁটাগুলো বেশ ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে হাই জালে তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে লবণগুলো ডাঁটার সাথে মিক্সড করে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজলে ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে যাবে আর ভেতরে লবণগুলো ঢুকবে, তাই জন্য আমি ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। আমার পোস্তটা পেস্ট করা হয়ে গেছে। আমি একটু বেশি পরিমাণে পোস্ত ভিজিয়েছিলাম, মানে অল্প পোস্ত তো পেস্ট করা যায় না। আর একটি আমি রান্নাতে ব্যবহার করব, কিছু পরিমাণের পোস্ত আমি তুলে রেখে দেবো। এখানে আমি ডাঁটা চচ্চড়ির জন্য নিচ্ছি 2 চামচ, টেবিল চামচের একটু বড় সাইজের চামচে 2 চামচ, আর নিচ্ছি সর্ষে গুঁড়ো 1.5 চামচ। হালকা গরম জলে আমি সর্ষে পোস্তর সাথে ভিজিয়ে নিচ্ছি, যে বেশ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি পোস্তর সাথে সর্ষে গুঁড়োটা। আর মিক্সড করা হয়ে গেছে আমার ডাঁটাতে। এইবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা চেরা লঙ্কা, কাঁচা পাকা। দিয়ে বেশ ভালোভাবে লঙ্কা দিয়ে আমি কয়েক সেকেন্ড আরও বেশ ভালোভাবে ভেজে নেব। ডাঁটাটা একটু ভালোভাবে ভাজতে হবে, ডাঁটার একটু গন্ধ থাকে সেটি যেন চলে যায়। আমার ডাঁটাটি ভাজা হয়ে গেছে। এইবার দিচ্ছি সর্ষে পোস্ত পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ফুটে গেলে আমি দিয়ে দিচ্ছি এবার কাঁচা সর্ষের তেল, আর দিচ্ছি 2 চামচ চিনি। একটু কাঁচা সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, টেস্টটা একটু বেশি ভালো হয়। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যেরকম মিষ্টি খান। যারা মিষ্টি খান না তারা দিবেন না, এমনি ভালো লাগবে খেতে। বেশ ভালোভাবে চিনিটি মিক্সড করে নিয়ে তেল আর চিনিটি আমি সেদ্ধর জন্য ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড রেখে দেবো। 5-6 সেকেন্ড পরে ঢাকাটি আমি তুলে নিচ্ছি। দেখে নিচ্ছি আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কি না। কচি ডাঁটাগুলো তো খুব সহজে সেদ্ধ হয়ে যায়, একটু মোটা ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। এটা মিডিয়াম জালে আমি সেদ্ধ করে নিয়েছি, একটু জল আছে, হাই জালে কয়েক সেকেন্ড বেশ নাড়াচাড়া করে একেবারে আমি জলটি শুকিয়ে নেবো, যে ডাঁটার গায়ে সর্ষে পোস্তটা যেন মাখা মাখা হয়ে যায়। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ টেস্টি হয়। ডাঁটাগুলো যখন চিবোবেন এত টেস্ট, মানে বলে বোঝানো যাবে না। আমি একটু দিলাম সামান্য লবণ, লবণটা মনে হচ্ছিলো আমার একটু কম হবে। গায়ে মাখা মাখা হয়ে গেলে মশলাটি এবার আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। গায়ে মাখা মাখা হলে মানে দাঁতে চিবোলে খুব টেস্টি লাগে খেতে। ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না।